দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরিশালের একটি ব্লক ফ্যাক্টরিতে। ব্লক মূলত ভবন নির্মাণের জন্য ব্যবহার করা হয়। এটি পরিবেশ বান্ধব একটি ইটের পরিবর্তে মূলত এটি ব্যবহার করা হয়। বিশেষ করে আধুনিক বিশ্বে এ ধরনের ব্লক দিয়ে ভবন নির্মাণের কাজ অনেক আগে থেকেই শুরু হয়েছে। সাম্প্রতিক সময় আমাদের বাংলাদেশে তাও প্রায় আজ থেকে দশ থেকে পনেরো বছর ধরে আমাদের দেশেও এই কার্যক্রমগুলো শুরু হচ্ছে। এর কি কি বিশেষত্ব রয়েছে, বিশেষ করে আমরা এখন রয়েছি আবা ব্রিক নামে একটি ফ্যাক্টরিতে। এটি আমাদের ঢাকা বরিশাল মহাসড়কের পাশেই বরিশালের যে মেজর আব্দুল জলিল যে সেতুটি রয়েছে সেই সেতু থেকে তাকালেই তাদের এই ফ্যাক্টরিটা দেখা হয়। এটি সম্ভবত দক্ষিণ পাশে, সেতুর থেকে দক্ষিণ পাশে তাকালেই আপনারা এই ফ্যাক্টরিটি দেখতে পাবেন।
হ্যাঁ, দক্ষিণ পাশ।
এবং এই যে ব্লক হাউসটি রয়েছে এখানে আপনারা ভবন নির্মাণের কি কি সামগ্রী পাবেন বা এইগুলো দিয়ে ভবন নির্মাণ করলে আপনারা কি কি সুবিধা পাবেন এ ব্যাপারে আমরা কথা বলবো এই আবা ব্রিক ফ্যাক্টরির যিনি ম্যানেজার রয়েছেন তার সাথে। ভাইয়া, একটু জানতে চাচ্ছি এই যে block house বা আপনারা এই যে ইটের পরিবর্তে যে ব্লক ব্যবহার করার জন্য মানুষকে উৎসাহিত করছেন, আসলে মানুষ কেন আপনাদের এই ব্লক ব্যবহার করবে, এর বিশেষত্ব কি?
জি জি জি। এটার মূল বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব এবং এটা হচ্ছে আপনার ইটের থেকে বেশি টেকসই এবং হলো আপনার হলো খরচ কম, ঠিক আছে।
পরিবেশ বান্ধব,
এবং এটার ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ছিদ্র আছে, ঠিক আছে। এই ছিদ্র থাকার কারণে আপনার ভবনের হলো যে তাপমাত্রা, বাইরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, প্লাস যদি আপনার ভিতরে ভিতরে যে ভয়েসটা সেটা বাইরে কম যাবে এবং হচ্ছে আপনার ভবনের হলো লোড কম আসবে। আর আপনারা হয়তো জানেন যে ভবনের লোড যদি কমায় সেক্ষেত্রে ভবনের হলো ডেড লোড বেড়ে যায়, ঠিক আছে। এই এটা হচ্ছে আপনার ইটের তুলনায় এটা খরচ কম। যেমন ধরেন আপনার যা ইটে যে পরিমাণ খরচা হয় তার থেকে এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট সেভ আসে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট সেভ এভারেজ।
টোয়েন্টি পার্সেন্ট সেভ হয়। এটা কি আপনাদের একেবারে ক্যালকুলেশন করা যে ইটের পরিবর্তে আপনাদের এই ব্লক ব্যবহার করলে পুরো ভবন নির্মাণের যে টোটাল যে কস্টিং তার থেকে টোয়েন্টি পার্সেন্ট সেভ হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একবারে ক্যালকুলেশন করা টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট সেভ বেশিও আসে যদি সেই ক্ষেত্রে মিস্ত্রিরা একটু যদি কাজ ঠিকমতো করে বা আপনার যদি করাই নিতে পারেন, সেই ক্ষেত্রে মনে করেন আরও দেখা যায় পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট আরও বাড়বে আপনার।
ক্যালকুলেশন করা? আপনাদের এই ফ্যাক্টরি এখানে আপনারা কতদিন যাবত?
আমাদের এই ফ্যাক্টরি আছি আমরা হলো দুই হাজার একুশ থেকে আছি।
দুই হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ
এটি তো বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে এ ধরনের ব্লক দিয়ে ভবন নির্মাণ, এটি এক কথায় বলা চলে এটি নতুন একটা পদ্ধতি।
জি।
এটি জনগণ কতটা অ্যাকসেপ্ট করছে বা কিরকম আপনারা সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, প্রথম পর্যায়ে একটু জনগণের মধ্যে দ্বিমত থাকলেও দিন যত দিন যাচ্ছে তত আরও জনগণের ভিতরে এটা সারা বেশি পাচ্ছি আমরা, ঠিক আছে, এবং জনগণ বেশি উৎসাহিত হচ্ছে কাজের প্রতি, ঠিক আছে। আশা করি আরও সামনে যতদিন যাবে জনগণ এর প্রতি আস্থা রাখবে, আশা করা যায়।
আপনাদের এই আবা ব্রিক্স এই ফ্যাক্টরির সক্ষমতা কিরকম, মানে আপনারা প্রতিদিন আপনাদের এই ব্লক নির্মাণের ক্যাপাসিটিটা কিরকম, মানে প্রতিদিন আপনাদের প্রোডাকশনটা কিরকম আসে?
আমরা যদি আপনার বড়টা প্রোডাকশন দেই সেই ক্ষেত্রে আপনারা মিনিমাম পনেরো হাজার প্রোডাকশন দেওয়া যায় বড়টা। আর আপনার ইটের সাইজ যেটা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম, ঠিক আছে, এটা দিলে আপনার হলো প্রায় বিশ থেকে তিরিশ হাজারের মতো দেওয়া যায়।
আপনাদের মেশিন তো একেবারে অত্যাধুনিক মেশিন, একেবারে অত্যাধুনিক মেশিন।
হ্যাঁ, এটা আধুনিক মেশিন। হ্যাঁ, আধুনিক একটা মেশিন।
যদি একটু জানতে চাই যে ব্লক, আমরা সাধারণত জানি যে ইট তৈরির ক্ষেত্রে কাদামাটি এবং সেটিকে পুড়িয়ে ইট তৈরি করা হয়, এটাই একেবারে বেসিক ধারণা।
হুম হুম হ্যাঁ, এটাই প্রাচীন কাল থেকে চলে আসছে।
কিন্তু ব্লক যেহেতু এটি এক কথায় যদি বলি যে নতুন একটা প্রোডাক্ট, অনেকেই এই প্রোডাক্ট সম্পর্কে জানে না, সেক্ষেত্রে যদি জানতে চাই এই ব্লক তৈরিতে আপনারা কি কি মিক্স করেন বা এর মধ্যে কি কি আছে?
হ্যাঁ, নতুন একটা প্রোডাক্ট। এটার মূল কাঁচামাল হচ্ছে আপনার নুড়ি পাথর, সিলেট বালু, এরপর আপনার আছে হলো সাদা বালু, সিমেন্ট, এরপর আছে হলো আপনার স্টোন ডাস্ট। এরপর আমরা কিছু কেমিক্যাল ইউজ করি যে আপনার নোনা নোনায় ধরবে না, ঠিক আছে, এই জন্য।
আপনারা তো দুই হাজার একুশ সাল থেকে এই ফ্যাক্টরি চলমান করেছেন এবং নিশ্চয়ই আপনাদের অলরেডি বেশ কিছু কাজও আপনারা করেছেন, যেহেতু বললেন যে কিছুটা সাড়া পাচ্ছেন। উল্লেখযোগ্য কোনো স্থাপনা, যেমন আমরা বিভিন্ন জায়গায় দেখি যে সরকার যেহেতু ইটকে ব্যবহারে নিরুৎসাহিত করছে এবং ব্লক ব্যবহারে উৎসাহিত করছে, আমাদের এ অঞ্চলে বিশেষ করে দক্ষিণ অঞ্চলে কি আপনাদের এই ব্লক দ্বারা সরকারি কোনো ভবন টবন নির্মাণ হচ্ছে এরকম কোনো উদাহরণ আছে?
না, ব্লক দিয়ে সরকারি ভবন এখন পর্যন্ত নির্মাণ করা হয়নি, তবে ব্লক দিয়ে কিছু রাস্তার কাজ হচ্ছে বর্তমানে।
রাস্তার কাজ হয়েছে।
হ্যাঁ, রাস্তার কাজ হচ্ছে।
এমনি সাধারণ মানুষ তাদের ঘর বাড়ি নির্মাণের জন্য এরকম নিচে এরকম উদাহরণ অবশ্যই আছে।
হ্যাঁ, এরকম অনেক উদাহরণ আছে, ঠিক আছে।
কিরকম হবে এ পর্যন্ত আপনারা কিরকম সেল করেছেন?
এরকম আমরা প্রায় আপনার মিনিমাম একশো বারের মতো কাজ করেছি।
মিনিমাম একশো বারের মতো কাজ করছেন, কোনো ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ, না, এখন পর্যন্ত এরকম কোনো কমপ্লেন কেউ দিতে পারে নাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।
দর্শক, এই আবা ব্রিক ফ্যাক্টরির ম্যানেজারের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ইটের পরিবর্তে এ ধরনের ব্লক ব্যবহার করলে এটি ভবন নির্মাণের যে টোটাল খরচ হয় সেই খরচ থেকে অন্তত টোয়েন্টি পার্সেন্ট খরচ কমে যায়। এছাড়াও এটি পরিবেশ বান্ধব এবং ধীরে ধীরে এর চাহিদা বাড়বে, কারণ উন্নত বিশ্বে এ ধরনের কংক্রিটের ব্লক দিয়ে ভবন নির্মাণের কাজ অনেক আগেই শুরু হয়েছে। তাই যারা নতুন ভবন নির্মাণের কাজ শুরু করবেন তারা অবশ্যই এ ধরনের ব্লক দিয়ে ভবন নির্মাণ বা ভবনের গাঁথনি দেওয়ার চেষ্টা করবেন। আর সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।